হুম, সিঁদুর দাও গাছে, পাঁচটা করে ফোঁটা, পাতায় দাও, টবের গায়ে দাও।
পাঁচটা করে না পাঁচটা?
পাঁচটা।
পাঁচটা করে ফোঁটা। হুম, আরো দে।
পাঁচটাই ফোটাবো।
পাঁচটাই ফোঁটা দিতে হয়।
পাঁচটা ফোটা তো?
হ্যাঁ, গাছ দিয়েছো?
গাছে দুটো দিয়েছে আর টবে তিনটে দিয়েছে।
না, গাছে গাছে।
হ্যাঁ, আমি ওটাই বলছি তো, পাঁচটা করে
গাছেই পাঁচটা।
হুম, পাঁচটা করে, টবে পাঁচটা, উপরে পাঁচটা।
দিতে হবে।
হ্যাঁ, পাতায় দে। হ্যাঁ।